কক্সবাজারের প্রধান এবং প্রথম সমুদ্র সৈকত পয়েন্ট এটি, যা লাবণী পয়েন্ট নামে পরিচিত। এরপরে ধাপে ধাপে সুগন্ধা point, Kolatoli point, Himchari point, Inani point বা অন্যান্য পয়েন্টগুলো তৈরি হয়। বর্তমান সময়ে এই সমুদ্র সৈকত ছাড়াও পাটুয়ারটেক, দরিয়ানগর, প্যারাশুট পয়েন্ট বা অন্যান্য পয়েন্টগুলো এখন আরও জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে সুগন্ধা পয়েন্টই একেবারে সবার পরিচিত স্থান। দেখছেন কক্সবাজারের লাবণী পয়েন্টের দৃশ্য। প্রতি মুহূর্তে মানুষ যেন এই সৈকতে ভিড় জমায়। সন্ধ্যা আস্তে আস্তে মানুষে উপচে পড়া ভিড় এই সৈকতে। বিশেষ করে পর্যটন মৌসুমে কক্সবাজার সমুদ্র সৈকতে একেবারে মানুষের যেন তিল পরিমাণ ঠাঁই থাকে না। শীতকালে এবং বিভিন্ন ছুটির দিনেও কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে এভাবেই মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে মানুষে মানুষে ভরপুর থাকে প্রতিদিনই। মানুষ যত বাড়ে ততই সৈকতে ব্যবসায়ীরাও আনন্দে উদ্বেলিত থাকে। সৈকত সংশ্লিষ্ট যারা ব্যবসায়ীরা রয়েছেন, সকলে যেন পর্যটন মৌসুম আসলে নতুন করে সাজায় তাদের হোটেল, মোটেল, কটেজ বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এই কক্সবাজারের কিটকট ব্যবসায়ী, বিভিন্ন খাবারের দোকানদারেরা এবং এই কক্সবাজারে জেটস্কি রয়েছে, বিভিন্ন টিউব রয়েছে এবং যে মোটর বাইকগুলো চলাচল করে, সবাই কিন্তু পর্যটন মৌসুম আসলেই যেন তারা খুশিতে মরিয়া, তারা তাদের ব্যবসা চাঙ্গা করার চেষ্টায় মাতোয়ারা থাকে। তবে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে হওয়ায় তারা কিন্তু প্রতিদিনই আনন্দে উদ্বেলিত থাকে। বিশেষ বিশেষ সময়, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ছুটিগুলোতে আরও বেশি চলে আসে পর্যটক। স্থানীয় সহ বিদেশ থেকেও আগত পর্যটকরাও এই কক্সবাজার সমুদ্র সৈকতে ভিড় জমায়। কক্সবাজার life guard, tourist police, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন পাহারা দিয়ে থাকছে, তেমনি প্রতিটি পয়েন্টে জেলা প্রশাসনের পক্ষ থেকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং বড় পর্দায় ভিডিও আকারে মানুষকে সচেতন করছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের দৃশ্য। বিকেল যত ঘনিয়ে আসে, পর্যটক এবং আগত দর্শনার্থীদের ভিড় আরও বাড়তে থাকে। পর্যটক যেমন আসছে শীত মৌসুমে, তেমনি স্থানীয়রাও এই সমুদ্র সৈকতে ঘুরতে আসছে। দেখছেন সৈকতে কি পরিমাণ পর্যটক বা দর্শনার্থীরা এই এই মুহূর্তে ভিড় করেছে বা দেখতে এসেছে। এখানে নারী, পুরুষ, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, বিভিন্ন ধরনের মানুষ এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসছে। এমনকি বাইরের ফরেনারকেও দেখতে পাওয়া যায় এই সৈকতে। কক্সবাজারের সৈকতটি একদিকে যেমন সাগর, অন্যদিকে পাহাড় এবং অপরদিকে রয়েছে বিভিন্ন পেরাবন বা ঝাউ গাছ। এমনকি পুরো সড়ক জুড়ে যেমন আলোকসজ্জা, তেমনি পুরো হোটেল মোটেল জোনে বিভিন্ন দালান, বহুতল ভবনে ভরা। যে যেভাবে আসছে কক্সবাজারে, সেভাবেই আরও যদি প্রচারণা বাড়ানো যায়, হয়তো আরও পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসবে। দেখতেই পাচ্ছেন, এখানে প্রতিটি সেক্টরের মানুষ ঘুরতে আসে। ছোট বড়, জাত বেজাত, কোনো ভেদাভেদ নেই। বিশ্বের মানুষ এই কক্সবাজার ভ্রমণে আসে। হ্যালো বিশ্ববাসী, দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকত। বিকেলবেলা সৈকতের দৃশ্য যেভাবে দেখতে পাচ্ছেন, অবিকল এভাবে আপনি আসলে দেখতে পারবেন। সৈকতের বালিয়াড়ি বিশাল আকারের, প্রায় দীর্ঘ লম্বা এই সৈকতে মানুষ প্রতিটি পয়েন্টে পয়েন্টে যেন উপচে পড়া ভিড়। রমণীরাও আসছেন, বৃদ্ধরাও আসছেন। এখানে সকলের আনন্দ ভাগাভাগি করার সুযোগ থাকে। আপনি আসলে আপনি কোনো পেরেশানি না করে ঘোরাঘুরি করতে পারবেন। আপনাদের আনন্দ আপনারাই নিতে পারবেন, কারণ এই কক্সবাজার সৈকত প্রশাসনের বিভিন্ন কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই পরিচালিত হয়। আপনি কোনোভাবে বিপদের সম্মুখীন হতে না পারেন মতো সেই চেষ্টা করছেন এখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনার সাথে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আপনি সাথে সাথে ট্যুরিস্ট পুলিশ ইনফরমেশন সেন্টারে গিয়ে জানান, আর তারাই ব্যবস্থা নেবেন বাকিটা। প্রিয় দর্শক, কক্সবাজার আসুন, দেখুন বিশ্বের এই বালিয়াড়ি সৈকত, পাহাড়, পর্বত, নদী, নালা, পাথর এবং নারিকেল গাছ দিয়ে ভরা এই কক্সবাজারের বিভিন্ন পয়েন্ট। যেখানে আপনি যাবেন সেখানেই যেন আনন্দ বেশি পাবেন। বিশেষ করে কক্সবাজারের এই বালুকাময় সমুদ্র সৈকতটি আপনাকে প্রতিটি মুহূর্তেই কাছে টানবে। সৈকতের যে সূর্যাস্তের দৃশ্যটি, সেটি আরো হাতছানি দিয়ে রাখে। আপনি কক্সবাজারে আসলে এইসব দৃশ্য দেখে মাতোয়ারা হয়ে যাবেন। আপনি যদি বাড়ি ফিরতে চান, তারপরেও এই কক্সবাজার আপনাকে ধরে রাখবে, কারণ এত সুন্দর সৈকতের দৃশ্য, এভাবে মনোরম পরিবেশ কোথাও আছে বলে মনে হয় না। কক্সবাজারের সংস্কৃতি, কক্সবাজারের মানুষ, কক্সবাজারবাসী এবং বিশ্ব থেকে আসা পর্যটকরাও এই কক্সবাজার সমুদ্র সৈকতকে ভালোবাসছে প্রতিটি মুহূর্তেই। আমরা সেটি প্রত্যক্ষ করছি এখানে আগত পর্যটক বা দর্শনার্থীদের কাছ থেকেই। প্রিয় দর্শক, কক্সবাজারের সমুদ্র সৈকতে কি পরিমাণ মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে ঘোরাঘুরি করার জন্য। বিশেষ করে কক্সবাজার ইতিমধ্যে রেল লাইন স্থাপন হয়েছে, রেল লাইন দিয়ে যাতায়াত করছে মানুষ এবং বিমান যোগেও যাতায়াত করছে। বিশ্বের সাথে তাল মিলিয়ে কক্সবাজারও নতুন করে রূপ নিয়েছে। এই আন্তর্জাতিক মানের রেলওয়ে স্টেশন, যেখানে প্রতিদিন প্রায় তিন থেকে চারটি ট্রেন যাতায়াত করে থাকে কক্সবাজার থেকে ঢাকা এবং কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত বিশেষ বিশেষ ট্রেন যাতায়াত করছে। এই ট্রেনগুলোতে প্রতিদিনই মানুষ বা যাতায়াত করার সুযোগ পাচ্ছে। সকালে এসে সন্ধ্যায় বাড়ি ফেরার সুযোগ রয়েছে এই কক্সবাজার থেকেই। সেক্ষেত্রে কক্সবাজার মানুষ দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে কক্সবাজার চট্টগ্রামের সাথে যাতায়াত সহজ করার স্বার্থে আরও দুটি বিশেষ ট্রেন সংযোগ হতে চলেছে, একটি প্রবাল এক্সপ্রেস, আরেকটি সৈকত এক্সপ্রেস। আগামী জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এই দুটি ট্রেন যাতায়াত করবে, যা থেকে মানুষ আরও বেশি উপকৃত হবে। যাতায়াত এমন সহজ হচ্ছে, যেভাবে মানুষ চায় সেভাবেই এখন যাতায়াত করতে পারবে। সকাল, বিকাল, দুপুর প্রত্যেক সময়েই আপনি কক্সবাজার থেকে চট্টগ্রাম এবং ঢাকা পর্যন্ত সহজভাবে মনোরম পরিবেশে এবং দুই পাশের যে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যগুলো দেখে দেখে ভ্রমণ করার সুযোগই পাচ্ছেন। প্রিয় দর্শক, এটি কক্সবাজারের লাবণী পয়েন্ট, যেখানে মানুষ বিকাল হলেই ছুটে আসে দূর দূরান্ত থেকে। সব কথার এক কথা, কক্সবাজার ভ্রমণে আসুন আর উপভোগ করুন।